দিচ্ছেও না। এর মধ্যে রয়েছে সারপ্রাইজ। যা হলো এবারে দুটো।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। চা বিস্কিট খেতে খেতে এই সবে ঘুম থেকে উঠলাম। ঘুম ভেঙেছে অনেক সকালে, তবে বিছানা এইসবে ছাড়লাম। আটটা বাজতে ওই মিনিট পাঁচেক বাকি রয়েছে। ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে বাসি নাইটিটা চেঞ্জ করে এই দেখো চা বিস্কিট নিয়ে বসে গেছি। বোন অনেক সকালে উঠেছে, উঠে সকালের যা সমস্ত কাজ ছিল সমস্ত কাজ বাজ সেরে চা বানালো, ওটাই আর কি এখন খাচ্ছি। চা খেয়ে তারপরে ডিম সেদ্ধ খাবো। ডিম ওই দেখো ওখানে রয়েছে, ফ্রিজ থেকে বের করলাম, যেহেতু ঠান্ডা ওই জন্য একটু মানে ঠান্ডাটা ছেড়ে যাক, তারপরে সেদ্ধ বসাবো। সোনা সবার আগে উঠেছে। আজকে পড়া হলো না কেন রে? পড়া নেই?
গলা বসে গেছে।
আজ তো পড়া থাকার কথা। ভাত বসিয়ে দিয়েছি, আজকে আলু ভাতে দিইনি। কেন বলো তো? আলু ভাতে দিলে না আলুটা ফেলে দিতে হয়, আলু খায় না, ওই জন্য আজকে ফ্যান দিয়ে ভাত দেবো ওকে। ডিম সেদ্ধটা এখন দিয়ে দিলাম, এখন খেলো, ওই অল্প একটু ভাত খাবে। যাওয়ার সময় তো মানে স্কুলে যাওয়ার আগে তো ভাতই খেতে চায় না, খাই না ভাত। যেদিন স্কুল থাকে সেদিন আর বাড়িতে ভাত খায় না, না স্কুল থেকে এসে খায়, না স্কুলে যখন যাবে তখন খায়। ওই এক একবার দুবার মানে মুখে নেয় কোনো রকমে। এটা না এগুলো খা। তো আমিও নিয়েছি দেখো ডিম সেদ্ধ, একটু ছোলা, কিশমিশ, একটু খেয়ে নিই এগুলো। রান্না প্রায় হয়ে এসেছে, ডাল নেমে গেছে। এখানে করলাম আলু দিয়ে, বেগুন দিয়ে, ডাঁটা দিয়ে, আর এই দেখো বেসনের বড়া ভেজে ঝোল, মানে গামাখা গামাখা হয়ে যাবে। আর এখানে দিয়ে দেবো কচুর শাক, আজকেও কচুর শাক রান্না করছি।
ফাইনালি রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এত পরিমাণে খিদে পেয়েছে কি বলবো, ভাত বাড়ার মতো সময় নেই। মনে হচ্ছে কেউ যদি ভাতটা একটু বেড়ে দিত তাহলে খুব ভালো হতো, কিন্তু কিছু করার নেই, ভাতটা বেড়ে নিয়ে তো খেতেই হবে। মেয়ে হয়ে জন্মেছি বস, ভাত তো বেড়ে খেতেই হবে, তাই না? তো ওই জন্যই আর কি ভাত বেড়ে নিচ্ছি, সবাই একসাথে বসে খেয়ে নেব, তবে বরকে বাদ দিয়ে খাবো।
রান্নাবান্না কমপ্লিট করে দুটো খেয়েছি, খেয়ে সেই শুয়েছি। এখন পৌনে দুটো বাজে, এখনও স্নান হয়নি। বোন কাজ বাজ সারছে। রান্নার পরে তো অনেক কাজ থাকে জানোই তো, অনেক বাসন হয়েছে, বাসনগুলো মাজলো, ঘর ঝাড় দিল, ঘর মুছলো। সকালবেলায় আজকে ঘর মোছা হয়েছিল না, ঘর দিয়ে বারান্দা দিয়ে মুছলো, গ্যাস মুছলো। কতগুলো জামা কাপড় ছিল, বললাম মেশিনে দিয়ে দিই, বললো না থাক আমি হাতেই কেচে দিচ্ছি, হাতেই কাচলো। আর জুতো ছিল, সেই বিয়ে বাড়ি থেকে এসেছিলাম, জুতোগুলো পরিষ্কার করা হয়নি, মানে কোনো কাজই তো করিনি আমি না, সবই ফেলে রেখেছি, তো ওগুলোই আর কি সারলো।
ছাদটা একটু পরিষ্কার করে ঝাড়টার দিয়ে নিল, এলোমেলো হয়েছিল, সেভাবে ঝাড়টার দেওয়া হয় না গুছিয়ে, গুছিয়ে ঝাড় না দিলে পয় পরিষ্কার থাকে তোমরাই বলো। তো ওই জন্যই আর কি সেই সমস্ত কাজগুলো সারলো, ওই জন্যই আর কি লেট হয়ে গেল অতটা। দুটো বেজেই আসলো, স্নান করতে হবে। রান্না বান্না করে খাওয়া দাওয়ার পরে ভাবলাম যে থাক আজকে আর স্নান করবো না, এখন দেখছি সেই গরম লাগছে, স্নান তো করতেই হবে, গরম পড়ে গেছে। মেয়ের স্নান হয়ে গেছে, ও স্নান টান করে ওই ঘরে গুলতানি মারছে, মানে ফোন ঘাটাঘাটি করছে। ওই দেখো জানালাটা খুলে দিয়েছি, কি ছাটা, মানে রোদটা পুরো আমাদের ঘরের মধ্যেই ঢুকে গেছে, এমন অবস্থা। বোন স্নান করে উঠুক, তারপরে আমি স্নান করব। বরকে ফোন করা হলো, বললাম যে খেতে আসবে না, বললো আসবো, কিন্তু ওর এখনও আসার নামে কোনো খোঁজ নেই। দেখি কখন আসে। ঘুম আসার নামে খোঁজ নেই, শুধু হায় হায় উঠেই যাবে। তো যাই হোক, রান্না করে খেয়েছি, খিদে পেয়ে গেছে। আসলে কি বলতো, দুটো বেজে গেছে ওই জন্য, কিন্তু লেটেই তো খেলাম। তখন মনে হয় প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজছিল, তখন ভাত খেয়েছি, খিদে পেয়ে গেল। স্নান করবো, স্নান টান করে তারপরে দুটো খাবো। গো কি আলসেমি।
এখন ঘড়িতে কাটায় কাটায় তিনটে বাজে, এই দেখো দেখে নাও। স্নান করে নিয়েছি, যদিও চুল ভেজা রয়েছে, একটু শ্যাম্পু করলাম। এবারে দুটো ভাত খেতে হবে, খিদে পেয়ে গেছে। তখনই খিদে পেয়ে গেছিলো স্নানের আগেই, স্নান করেছি, খিদে তো পাবেই। বরের অপেক্ষা করছিলাম, কিন্তু বর এখনও আসেনি। ও যখন আসে আসুক, ওর জন্য আর ওয়েট করছি না, আমরাই খেয়ে নিই। আর সোনা আজকে চুড়িদার পরেছে, দেখো কত বড় হয়ে গেছে, দেখেছ? চুড়িদার পরেছে, চুড়িদার। খেয়ে নিয়ে আগে দুটো খেয়ে নিয়ে তারপরে অন্য কিছু। এখন আর কোনো কাজ নেই, যা কাজ ছিল বোন সব সেরে নিয়েছে, কোনো কাজই এখন নেই, খাওয়া এখন, খাওয়া ধোয়া এই কাজ রয়েছে, বুঝেছ? তো চলো খেয়ে নিই। সেই বিকেল থেকে ঘর গোছাচ্ছে, কেননা এই ঘরটা সেইভাবে গোছানো হয়েছিল না। সেই দিন চৌকির তলাটা পরিষ্কার করেছিল, তবে আলমারিটা পরিষ্কার করা হয়েছিল না। তো আজকে বোন বললো এই কটা গুছিয়ে দিই, কেননা ওর তো আবার যাওয়ার সময় হয়ে যাচ্ছে, তাই না? আর কদিন থাকবে বলো? তো সেই জন্য আর কি এই ঘরটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। ওই ঘরটা সেদিন করে দিয়েছে, শুধু পড়ে থাকলো ছাদটা। ছাদটা কালকে করে নেব পরিষ্কার। বোন বলছে সকালে উঠে পরিষ্কার করে দেবো। আসলে কি বলতো, সকালে উঠে সব কাজই তো ওকে একলা হাতেই করতে হয়, রান্নাটাও মানে হাফ আমি করি হাফ ও করে, যার জন্য আর কি একটু চাপেরই হয়ে যাচ্ছে, বুঝেছ?
আর এত ধুলো পড়ে ওপরের ঘর, কি বলবো, যাচ্ছে তাই ধুলো পড়ে। তো গুছিয়ে নিক বোন, এখন একটু ম্যাগি বানাবে, সোনাকে আবার পড়াতে আসবে, আমিও একটু খাবো, বোনও একটু ম্যাগি খাবে, সবাই মিলে এখন একটুখানি ম্যাগি খেয়ে নেব। আর আমার বর আমাকে একটা সারপ্রাইজ দিয়েছে জানো তো, সেটা তোমাদের দেখাচ্ছি, তোমরা ওয়েট করো, তোমাদের দেখাচ্ছি। আগে ঘরটা একটু গুছিয়ে নিই, আমি তো বসে বসে শুধু ক্যামেরা করছি। তো আমাদের ম্যাগি তৈরি হয়ে গেছে, এই দেখো বোন তৈরি করে দিয়েছে। নিচে বসে খাচ্ছি কেন বলো তো, এই ওপরে বসে বসে খেয়ে খেয়ে আমার যেন কেমন একটা হচ্ছে। তো ম্যাগি তো তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে, ওই জন্য আর কি একটু শান্তি করে বসে খাই ম্যাগিটা, গরম গরম ম্যাগি। দেখো নিয়ে গেছি, সবাই বসে গেছে, এই দেখো। আর এর মধ্যে রয়েছে সারপ্রাইজ, তোমাদের দেখাবো পরে, খুলে দেখাচ্ছি, বর আসুক তারপরে, বুঝলে। মেয়ে ওইদিকে বসে গেছে। তো চলো ম্যাগিটা আগে খেয়ে নিই, ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। ম্যাগি, স্যুপ এই সমস্ত জিনিস না, চা দুধ ঠান্ডা হয়ে গেলে খাওয়া যায় না এগুলো, এগুলো গরম গরম ঠিক আছে, তাই না? ওরা দুজনেই ফুচকা খাচ্ছে দেখো, একটু দিচ্ছেও না। দিবি না বাবা আমাকে?
না,
দেওয়া না, তোমরাই খাবে? ঠিক আছে তোরাই খা।
একটু ঝাল হইলে
ঝাল ভেঙে নে তাহলে।
ওই ঝাল ভাঙলে স্বাদ লাগবে না।
ওরা সেদ্ধ লঙ্কা দিয়ে মাখে। কি জানি এটা আমার সত্যি পছন্দ হলো না, যাই করো আর তাই করো।
আমার পছন্দ হলো।
তুমি তুমি লাগাবা এখন?
কারেন্টে চলবে না।
এখন কি তুমি লাগাবা? যা হলো।
ওয়ান ডেটা আমি দিয়েছি বানান, মানে ও কি বানান লিখেছে।
রাত্রি নটা পনেরো বাজে, ভাত রান্না হয়ে গেছে, কিন্তু কখন খাবো সেটাই বুঝতে পারছি না।
আমার মাদার দিয়েছি, আমার মাদার মানে কি লিখেছে দেখেছো? M A T H E N, madam.
সোনার স্যার সোনাকে পড়াতে এসেছে, ও পড়ছে, পড়ে উঠবে তারপরে আমরা ভাত খাবো।
Madam মানে মা, mother, M O T H, তুমি কি লিখেছো?
গরম ভাত ঠান্ডা হয়ে গেল।
I cannot buy a shirt, সেই জন্য আমি জামা কাপড় কিনতে পারি না।
আমার বর মেয়ের পড়া দেখছে, দেখো বোন আর মেয়ে মাছিটা চালাচ্ছে তো বড্ড,
আমি গরিব মানুষ, আগে সে সারেন্ডার হয়েছে, I am a very poor, আমি অত্যন্ত গরিব মানুষ।
শুনতে পাচ্ছ? পড়াচ্ছে, বাইরে পড়াচ্ছে,
এই বানানগুলো হয়নি মা, একটা বানানো লেখা ঠিক হয়নি।
আর আমরা শুয়ে ফোন দেখতে ব্যস্ত।
ভালো করে পড়, মুখস্থ কর।
পোর্টটা বলেছে না, পোর্টটা ঠিক হয়নি, পোর্টটা ঠিক আছে, গরিব মানুষ,
লালে লাল আমি দেখতে লালে
তাহলে
এটা ঠিক আছে।
লাল, রূপে
মুখস্থ কর।
শিব জয়েল মানে ভালো, ভালো জামা কাপড়, ভালো জামা কাপড়, এটা ঠিক আছে।
গোলমরিচের ঝাল। ফাইনালি আমরা খাবারের কাছে চলে এসেছি, প্রায় সাড়ে দশটা বাজতে চললো। এখন আমরা ভাত খেতে বসছি, ভাবতে পারো তাহলে অনেক রাত হয়ে গেছে। আমি শাক দিয়ে ভাত মাখিয়ে নিয়েছি, কেননা কোনো তরকারি আমার আর ভালো লাগছে না। আর বোন আর মেয়ে আলু সেদ্ধ দিয়ে ভাত খাচ্ছে, শুকনো লঙ্কা ভেজে আলুটা মাখিয়ে দিয়েছি। আর বর খাচ্ছে শুধু তরকারি দিয়ে ভাত, ডাল পড়ে রইল। যে যার মতো শুয়ে পড়েছে, শুধুমাত্র আমি এখনও মানে ঘুরে বেড়াচ্ছি। কেন বলো তো? শশাটা খাবো, একটু দুধ খাবো।
খেয়ে তারপরে শোবো। রাত্রি অনেকটা হয়ে গেছে, এগারোটার কাছাকাছি, ঘুমায়নি কেউ। এই তো সবে স্যার পড়িয়ে গেল, তারপরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এই যে ওরা শুয়েছে, দেখো মাসি তার মেয়ে তো এখানে, আর আমার বড় ওইখানে। শশাটা খাচ্ছি কেন বলো তো? দুধ খাবো, গ্যাস হয়ে যাবে, ওই জন্য শশাটা খাচ্ছি। তো চলো, রাত্রি তো অনেকটাই হয়ে গেছে, সবাই ঘুমিয়ে পড়ো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট সবাইকে।